ঈসা আলাইহিস সালাম আর আসবেন না, যে যিনি মাহাদি, এখন যিনি গোলাম আহমদের কথা বলছি, উনি মাহাদি, উনি মরিয়ম ইবনে ঈসা।
জি জি।
আমার প্রশ্ন এখানে, কিন্তু সূরা মরিয়মের 33 নম্বর আয়াতে বলা আছে যে ঈসা আবার আসবেন, তাহলে এই ঈসা তাহলে কোন ঈসা?
কোন ইসা?
এটা আমার প্রশ্ন, প্রথম প্রশ্ন।
জি।
আর সূরা নিসাতেও বলা আছে যে শত্রুরা তাকে, সূরা নিসার 57 নম্বর, 157 নম্বর আয়াতে বলা আছে যে শত্রুরা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে তাহার কাছে উঠাই নিছে।
জি জি।
এবং মরিয়মের 33 নম্বর আয়াতে বলা আছে যে উনি আবার পুনর্জীবিত হবে। এই দুটো আমাকে ক্লিয়ার করবেন। আর আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন হইতেছে যে মাহাদি আলাইহিস সালাম যদি চলেই আসছেন,
এই আজকে আপাতত ভাই রাইসুল ইসলাম সাহেব, আজকে আপাতত এই দুটি প্রশ্নের মধ্যে থাকি, কেননা এই দুটি প্রশ্নের উত্তর দিতে অনেক সময় লেগে যাবে। আপনি এই দুটি প্রশ্নের উত্তর শুনুন, তারপর যদি আপনার মাথায় কোনো সম্পূরক প্রশ্ন আসে আপনি আবার করতে পারবেন। আগামী দুদিনও আমরা অনুষ্ঠান নিয়ে আসবো বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায়। তো মৌলানা ফিরোজ আলম সাহেবকে অনুরোধ করছি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
উনি সূরা মরিয়মের 33 নম্বর আয়াতের কথা বলেছেন। এখানে নাকি লেখা আছে যে আমাকে আবার জীবিত করা হবে,
পুনরায় পাঠানো হবে,
পুনরায় পাঠানো হবে। তো প্রথম কথা হলো 33 নম্বর আয়াত আপনি যেটি বলছেন, হয়তো আপনি আমাদের হিসাবে 34 নম্বর আয়াতের কথা বলছেন।
বিসমিল্লাহ সহ হতে পারে।
বিসমিল্লাহকে আমরা প্রথম আয়াত মনে করি, সেই হিসাবে আপনি 34 নম্বর আয়াতের কথা বলছেন। এই আয়াতগুলোতে আপনি যদি পড়েন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের স্টেজেসের কথা বলা হচ্ছে। বলছেন কালা ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহ তাআলার বান্দা, আমাকে তিনি কিতাব দিয়েছেন, আমাকে নবী বানিয়েছেন। এটি হলো আমাদের হিসাবে 31 নম্বর আয়াত। 32 নম্বর আয়াত হলো ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানে থাকি আল্লাহ তাআলা আমাকে আশিস মণ্ডিত বরকত মণ্ডিত করেছেন। ওয়া আওসানি বিসসালাতে ওয়া যাকাতে, আমাকে নামাজ এবং যাকাত দেওয়ার নির্দেশ দিয়েছেন। আমি যেখানে থাকি আমাকে নামাজ এবং যাকাতের নির্দেশ দিয়েছেন। আকাশে কাকে যাকাত দিচ্ছেন সেটি আপনি বলেন উত্তরে। উনি যদি এখন আকাশে বসে থাকেন, যাকাত কাকে দিচ্ছেন? নামাজ কোন দিকে মুখ করে পড়ছেন সেখানে? উল্টো হয়ে উপর হয়ে বা আপনাকে উত্তর দিতে হবে। মাদুম তো হাইয়া, যতদিন আমি জীবিত থাকি, জীবিত থাকলে তো যাকাত দিতে হবে, কাকে দিচ্ছেন? তারপর বলছেন তো বাররাম বে ওয়ালেদাতি, জীবিত থাকলে আমার মায়ের প্রতি আমাকে নেক ব্যবহার করতে হবে। মা কোথায়?
ওয়ালাম ইয়াজালনি জব্বারান শাকিয়া, তিনি আমাকে উদ্ধত হতভাগ্য করেননি। এটি হলো 33 নম্বর আয়াত আমাদের হিসাবে। আর 34 নম্বর হলো ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলাদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, যে আমার উপর শান্তি যেদিন আমি জন্মগ্রহণ করেছিলাম এবং যেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন আমাকে জীবিত করে পুনরুত্থিত করা হবে। মৃত্যুর পর সবাই পুনরুত্থিত হবে, আমরা সবাই পুনরুত্থিত হব, জীবিত হব। এখানে হারামও কোনো জায়গায় ঈসা আলাইহিস সালামের জীবিত আকাশে যাওয়ার কথা নাই। স্বাভাবিক জীবন প্রক্রিয়া প্রত্যেক মানুষকে যা অতিবাহিত, যা অতিক্রম করতে হয়, সেই কথাই হযরত ঈসা আলাইহিস সালাম নিজের সম্পর্কে বললেন। আর এখানে এই আয়াতগুলোতে এটি আছে যে আমাকে কেউ ক্রুশে মারতে পারবে না, আমি শান্তি, আমি নিরাপদ নবুয়ত করে পৃথিবীতে শান্তিপূর্ণভাবে মৃত্যুবরণ করব, স্বাভাবিক মৃত্যুবরণ করব।
স্বাভাবিক মৃত্যুবরণ।
আর এই কথাই আপনার যে প্রশ্ন সূরা নেসার 157 নম্বর আয়াতের দিকে ইঙ্গিত করলেন, সে আয়াতে এই কথাটাই আল্লাহ তাআলা আবার বলেছেন, আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, আমার প্রতি শান্তি যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মৃত্যুবরণ করব, অর্থাৎ শান্তিতে মৃত্যু হবে, স্বাভাবিক মৃত্যু হবে।
নেসার
আর এই কথাটা কোরআন একবার বলে না, কোরআনের শিক্ষা পুনরাবৃত্তি হয়। কোরআন ইউফাসসিরু বাদুহু বাদা, কোরআনের এক আয়াত অন্য আয়াতের তাফসীর করে। তো আপনার সূরা নেসার আয়াত নম্বর 200 বা 157 আয়াতের দিকে আপনি ইঙ্গিত করছেন, আপনি সেই আয়াতের মাধ্যমে বলতে চাচ্ছেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠানো হয়েছে আল্লাহর দিকে বা আকাশে। আকাশ শব্দ আপনি বলেন নাই, কিন্তু আপনাদের পুরো বিশ্বাসের ভিত হলো তিনি আকাশে আছেন, এই জন্য আমি আকাশ শব্দটা বললাম। কিন্তু আল্লাহ তাআলা আকাশ শব্দ বলেননি, আল্লাহ বলেছেন তার নিজের দিকে তিনি তাকে উঠিয়েছেন। আমি পুরো আয়াতটা পড়ি, তা ব্যাখ্যা করবো আপনার জন্য, তাহলে স্পষ্ট হয়ে যাবে। সূরা নেসার 157 নম্বর আয়াত, আসলে আপনি 158 নম্বর আয়াতের কথা বলছেন আমাদের হিসেবে। 158 নম্বর আয়াত হলো ওয়া কওলিহিম ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারিয়াম রাসূলুল্লাহ। পিছনের আয়াত সাবজেক্টের ধারাবাহিকতায় বলছেন আল্লাহ তাআলা। পেছনের আয়াতগুলোতে কি আছে? ইসরায়েলি জাতির উপর আল্লাহ তাআলা অভিশাপ করেছেন, তাদেরকে অভিসম্পাত করেছেন, লানত করেছেন। কেন? মরিয়ম সম্পর্কে বাজে কথা বলে। তারপর বলে দ্বিতীয় পরের কথা আল্লাহ তাআলা বলছেন এই কারণে অভিসম্পাত করেছি যে তারা বলে ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারিয়াম, আমরা মসিহ মরিয়মের পুত্র মসিহকে হত্যা করেছি। এই কথা বলার কারণেও আল্লাহ তাআলা তাদেরকে অভিশপ্ত করেছেন। আল্লাহ তাআলা বলছেন ওমা কাতালুহু, তারা তাকে হত্যা করেনি, হত্যা করতে পারেনি।
ঈসা আলাইহিস সালামকে ক্রুশে মারার চেষ্টা করেছে তারা, কিন্তু আল্লাহ বলছেন তারা তাকে হত্যাও করতে পারেনি আর ক্রুশেও মারতে পারেনি। ওমা সালাবুহু, কাউকে এটার বিস্তারিত ব্যাখ্যায় যেতে গেলে আমাকে আবার সালাবুর অর্থ আপনার সামনে তুলে ধরতে হবে। সালাবা মানে হলো কাউকে হত্যা করে তার হাড়ের ভিতর থেকে মজ্জা ইত্যাদি বের করে দেওয়াকে বলা হয় সালাবা। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে এটি হয়নি, তাকে ক্রুশে মারাও হয়নি এবং তার হাড় ভেঙে তার মজ্জাও বের করা হয়নি, যেভাবে মৃত ক্রুশে মৃত লোকদের করা হতো সে যুগে। আল্লাহ তাআলা বলছেন যে তাকে তারা হত্যাও করেনি স্বাভাবিকভাবে, আর তাকে ক্রুশেও মারতে পারেনি। তাহলে কি হয়েছে, কোথায় গেলেন তিনি? এরপর আল্লাহ তাআলা পরের শব্দে বলছেন ওলাকিন শুব্বিহা লাহুম, তিনি অনুরূপ হয়ে গেছেন, তাকে অনুরূপ বা তদৃশ বা তৎসদৃশ করে দেয়া হয়েছে। কিসের সদৃশ? পূর্বের দুটো শব্দ দেখেন, সেই দুটো শব্দের যে ফলাফল, অনুরূপ হয়ে গেছেন তিনি। তাকে হয়তো মৃত মনে হয়েছে বা তিনি ক্রুশে মারা গেছেন, অর্থাৎ তাকে মৃতবৎ মনে হয়েছে ইহুদিদের কাছে। আল্লাহ তাআলা তাকে মৃতের মতো করে দিয়েছেন। শুব্বিহা লাহুম ওলাকিন শুব্বিহা লাহুম, তিনি অনুরূপ হয়ে গেছেন, হেভি মানে রিজেম্বলেন্স সৃষ্টি হয়েছে মৃতের সাথে বা নিহত ব্যক্তির সাথে ইহুদিদের কাছে, তাই তারা ধরে নিয়েছে তিনি মারা গেছেন। আল্লাহ তাআলা বলছেন ওই ইন্নাল্লাযিনা ইখতালাফু ফিহি লাফি শাক্কিম মিনহু, যে যারা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে সন্দেহ করছে বা মতভেদ করছে, যারা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে মতভেদ করছে, ইহুদি খ্রিস্টান, তারা আসলে নিশ্চিত কিছু জানে না। লাফি শাক্কিম মিনহু, তারা সন্দেহে নিপতিত। মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ইত্তিবাআ যান, তারা শুধু সন্দেহের অনুসরণ করছে। কেউ বলছে আমরা ক্রুশে মেরে ফেলেছি, কেউ বলছে তিনি ক্রুশে মারা যাওয়ার পর আকাশে উঠে গেছেন, তো এই বা মুসলমানেরা বলছে তিনি চতুর্থ আকাশে বসে আছেন। তো মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ইত্তিবাআ যান, ধারণার অনুসরণ করা ছাড়া ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তাদের কারো নিশ্চিত জ্ঞান নেই। ওমা কাতালুহু ইয়াকিনা, নিশ্চিতভাবে তারা তাকে হত্যা করতে পারেনি। এটি হলো আয়াতটা। তাহলে কি হয়েছে? বাররাফাহুল্লাহু ইলাইহি, ইহুদিরা কি চেয়েছিল? হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশে মেরে অভিশপ্ত প্রমাণ করতে চেয়েছে। এটি বাইবেলে প্রতিষ্ঠিত এবং স্বীকৃত আয়াতের অর্থ। বাইবেলে আছে যে কোনো ব্যক্তি যদি নবী হওয়ার দাবি করে আর সে যদি ভণ্ড মিথ্যা নবুয়তের দাবিকারক হয় আর তাকে ক্রুশে মেরে ফেলা যায়, তাহলে সে অভিশপ্ত। ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে তাদের ধারণা অনুসারে অভিশপ্ত প্রমাণ করেছে। আল্লাহ তাআলা বলছেন যে তারা তাকে হত্যা করতে পারেনি, সন্দেহে নিপতিত, তারা তাকে অভিশপ্ত প্রমাণ করতে পারেনি। কি হয়েছে? আল্লাহ তাকে তার রাফা করেছেন, বার রাফাহুল্লাহ ইলাইহি, আল্লাহ তাকে তার দিকে উঠিয়েছেন। আল্লাহর দিকে উঠানোর সাধারণ অর্থ হলো খোদা তাআলা তার সম্মানজনক মৃত্যু দিয়েছেন। তিনি যেভাবে নবীরা পৃথিবীতে নবুয়ত করে মানুষকে হেদায়েত দিয়ে আল্লাহ তাআলার দরবারে ফিরে যান, সেইভাবে সম্মানজনকভাবে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তাআলা তার রফা করেছেন। প্রত্যেক নেক মানুষ আল্লাহ তাআলার কাছে রাফার জন্য দোয়া করে। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে আমাদের রফা হওয়ার জন্য দোয়া করি। সাহাবীরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যে আল্লাহ আমার রফা করো। দুই সেজদার মাঝখানে আপনিও দোয়া পড়ে থাকেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া, দুই সেজদার মাঝের দোয়াটা কি? ওয়ারফানি শব্দ আমরা পড়ি, ওয়ারফানি ওয়াজবুরনি ওয়ারজুকনি, ওয়াজবুরনি ওয়ারজুকনি ওয়ারফানি, যে হে আল্লাহ তুমি আমার রফা করো, তুমি আমার পদমর্যাদা উন্নীত করো, আমাকে তোমার নৈকট্য দাও। তো আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন যে ঈসা আলাইহিস সালামকে ক্রুশে মেরে অভিশপ্ত প্রমাণ করতে পারেনি। ইহুদি খ্রিস্টানরাও তার আকাশে যাওয়ার বিষয়ে সন্দেহে নিপতিত, তাদের নিশ্চিত কোনো জ্ঞান নেই, বরং খোদা তাআলা তাকে সম্মানিত করেছেন, তার স্বাভাবিক মৃত্যু হয়েছে, তিনি আল্লাহর নৈকট্য লাভ করেছেন। তো এই দুই আয়াতে এই বিষয়টাই বর্ণিত হয়েছে, কোথাও আকাশে যাওয়ার কথা নেই, বরং কোরআন শরীফে 30টি আয়াত আছে যেগুলো থেকে পরিষ্কারভাবে আমরা প্রমাণ করেছে তিনি এখানে মৃত্যুবরণ করেছেন এই পৃথিবীতে।
ধন্যবাদ।